Hello, welcome to my YouTube channel MathEasy. আজকে প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কোনো দুই অঙ্কের সংখ্যাকে যদি একশো এক দিয়ে গুণ করা যায় তাহলে তার প্রোডাক্ট কি আসবে। প্রথমেই বলে রাখি যে স্কিপ করো না ভিডিওটাকে, এটা পুরোটাই নিয়ম শেখানো হবে এই ভিডিওটার মধ্যে। নিয়মটা একবার হলেও শুনে নাও, বুঝে নাও, তারপরে যখন তুমি করতে যাবে অঙ্কটা পরীক্ষার মধ্যে তখন কিন্তু জাস্ট এক থেকে দু সেকেন্ড সময় লাগবে, তার থেকে বেশি নয়, এটা গ্যারান্টেড। তা ফার্স্টে যখন আমরা একটা সংখ্যা পেয়ে গেলাম ফিফটি থ্রি, এটাকে গুণ করা হচ্ছে একশো এক দিয়ে। তাহলে এখানে একটা সূত্রই মনে রাখতে হবে যে যে কোনো দুই অঙ্কের সংখ্যা যদি আমি একশো এক দিয়ে গুণ করি তাহলে সংখ্যা দুটোকে আমি পরপর বসিয়ে নেবো, ব্যাস অঙ্ক শেষ। এখানে ফিফটি থ্রিকে গুণ করতে বলা হয়েছে একশো এক দিয়ে, ফিফটি থ্রি ফিফটি থ্রি আমি পরপর বসিয়ে নিলাম আর আনসার হয়ে যাবে ফিফটি থ্রি ফিফটি থ্রি, পাঁচ হাজার তিনশো তেপ্পান্ন, এটাই অ্যান্সার। জাস্ট এক সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। কিছু এক্সারসাইজ করা যাক, অঙ্কটা খুবই সহজ। ফার্স্টে seventy nine into hundred and one নিলাম, fifty seven, forty four, eighty two, thirty five. তাহলে সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন যদি নিচ্ছি তাহলে সেভেন্টি নাইন সেভেন্টি নাইন পরপর বসিয়ে দেবো, সাত হাজার নশো উনআশি হয়ে গেল। ফিফটি সেভেন পাঁচ হাজার সাতশো সাতান্ন, forty four forty four forty four চার হাজার চারশো চুয়াল্লিশ হয়ে যাবে answer. Eighty two eighty two eighty two thirty five thirty five thirty five, just এক সেকেন্ডের মধ্যে অঙ্কটা কিন্তু হয়ে যাবে। আসলে কি হয়, এই ধরনের অঙ্কগুলো না কোনো একটা সিরিজ দিয়ে দিল, কোনো একটা অঙ্ক পুরোটা অঙ্কের মধ্যে একটা কোনো জায়গার মধ্যে তোমাকে করতে হচ্ছে অঙ্কটা, তাহলে এটার জন্য আবার লিখে লিখে করব, তার থেকে ভালো কি ট্রিকটা শিখে রাখা ভালো। একশো এক দিয়ে গুণ করতে বলেছো, ওকে সেভেন্টি নাইন কে সেভেন্টি নাইন সেভেন্টি নাইন আমি লিখে দিলাম। চলো সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করা যাক। ফার্স্টের টপিকে আমি আলোচনা করলাম যে দুটো সংখ্যাকে যদি একশো এক দিয়ে গুণ করা যায়, এবার হতেই পারে তিনটে অঙ্ক দিয়ে দিল, ঠিক আছে, তিন অঙ্কের সংখ্যা দিয়ে দিল, তখন আমরা কি করব। তো একটা এক্সাম্পল নিয়ে যাওয়া নিচ্ছি, পাঁচশো ছিয়াত্তর ইন্টু হান্ড্রেড অ্যান্ড ওয়ান, তা five seventy six and hundred and one, এই সংখ্যাটা যখনই আমাকে দেবে, ঠিক আছে, কোনো তিন অঙ্কের সংখ্যা যখনই আমাদেরকে দেবে তখন আমি যেই সংখ্যাটাকে ভাগ গুণ করতে বলা হচ্ছে একশো এক দিয়ে, সেই সংখ্যাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেবো। এবার ভাগটা করবো কিভাবে, এখানে হচ্ছে ট্রিকটা। এখানে প্রথম সংখ্যাটা যেটা ভাগ নিয়ে নেব, ভাগ করে নেব পুরো তিন অঙ্কের সংখ্যাটার থেকে, সেটা হচ্ছে শতকের ঘরের সংখ্যাটা। এখানে শতকের ঘরের সংখ্যাটা কি ফাইভ, ঠিক আছে, এখানে ফাইভ আমরা ফার্স্টে আলাদা করে নিলাম। এরপর যে দ্বিতীয় ভাগটা আমরা করব সেটা হচ্ছে দশক ও এককের ঘরের সংখ্যা। এখানে দশক ও এককের ঘরের সংখ্যা মিলে কত হচ্ছে সেভেন্টি সিক্স।
এবার তিন নাম্বার পার্টটা কি হচ্ছে, তিন নাম্বার পার্টটা হচ্ছে এই এক নাম্বার পার্টে আমি শতকের ঘরের সংখ্যাটা নিলাম, দ্বিতীয় নাম্বার পার্টে দশক ও এককের ঘরের সংখ্যা নিলাম। এবার তিন নাম্বার পার্টে করবো কি, এই দুটো সংখ্যা যেটা পাঁচ আর ছিয়াত্তর যেটা পেলাম, এটাকে সিম্পলি আমরা করবো কি যোগ করে নেব। ছিয়াত্তর আর পাঁচ যোগ করলে আমরা এইটটি ওয়ান পাচ্ছি। ব্যাস, আমাদের রেজাল্ট রেডি। রেজাল্টটা কিভাবে হবে, এইবার এখানে ট্রিক নাম্বার সেকেন্ড, এক দুই তিন এই তিন ভাবে আমি লিখেছি ট্রিকটাকে। এবার যখন আনসার লিখবে, প্রথমে একের আনসারটা লিখবে ফাইভ, তারপরে তিনের আনসারটা লিখবে এইটটি ওয়ান, তারপর দুই নম্বরের অ্যান্সারটা লিখবে সেভেন্টি সিক্স। তাহলে কিন্তু তোমার আনসারটা হয়ে গেল। এটা করতে হার্ট টু হার্ট তোমার ধরো দু সেকেন্ড সময় লাগবে, তার উপরে কিন্তু লাগবে না, শুধু প্র্যাকটিস করতে হবে। চলো আরেকটা এক্সাম্পল নিয়ে নিই, ফাইভ এইট নাইন, ঠিক আছে। পাঁচশো উননব্বইকে আমাকে একশো এক দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি পাঁচশো উননব্বই এই সংখ্যাটাকে আমি ভাগ করব। ফার্স্ট হচ্ছে শতকের ঘরের সংখ্যা, শতকের ঘরের সংখ্যা কত পাঁচ, তারপরে কি বললাম দশক আর এককের ঘরের সংখ্যা এইটটি নাইন। এই পাঁচ আর উননব্বই এই দুটো সংখ্যাকে আমি যোগ করে নেব, যোগ করলে কত হচ্ছে নাইনটি ফোর সিম্পলি। এবার কি হচ্ছে ফার্স্ট পার্ট যেটা হচ্ছে বা এক নং পার্ট যেটা হচ্ছে ফাইভ, সেকেন্ড নাম্বার পার্ট বা দ্বিতীয় নাম্বার পার্ট হচ্ছে eight nine, third number part nine four, যেটা ঠিক আগের স্লাইডে তোমরা দেখলে। এবার আনসার সাজাবো কি হবে, এক তিন দুই যেভাবে সাজিয়েছি, এক নাম্বার পার্টে পাঁচ, তিন নাম্বার পার্টে নাইনটি ফোর আর দু নাম্বার পার্টে এইটটি নাইন, ঠিক আছে। সিম্পলি পরপর বসিয়ে দাও, আনসার হয়ে যাবে five nine four eight nine. ব্যাস, এতটুকুই হচ্ছে অঙ্ক। নিয়মটা যদি পুরোটা শিখে নাও, আমি তোমাকে গ্যারান্টি বলছি জাস্ট এক থেকে দু সেকেন্ড সময় লাগবে পরীক্ষার মধ্যে এই অঙ্কগুলো করতে, ঠিক আছে। আহ কিছু এক্সারসাইজ করা যাক আরো। এখানে আমি কিছু কিছু সংখ্যা দিয়ে দিয়েছি তিন অঙ্কের, অবশ্যই তুমি এই সংখ্যাগুলোকে একশো এক দিয়ে গুণ করবে এই ট্রিকের মাধ্যমে এবং কমেন্টের মধ্যে তুমি আমাকে জানাও। আমি অবশ্যই খুব খুশি হব তুমি যদি আমাকে কমেন্টের মধ্যে লিখে জানাও, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই করব। এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমার অঙ্কটা করতে সুবিধা হবে। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ট্রিকটা তোমাদের মনে হয় যে না তোমার কাজে লাগবে তোমার পরীক্ষার মধ্যে, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে লাইক করো, এই ভিডিওটাকে লাইক করো, এই ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি আরো ভিডিও নিয়ে আসবো এই ট্রিকের ওপরেই, ম্যাথ ট্রিকের ওপরেই, যেটা কিনা সবার প্রথমে তুমি দেখতে পারবে। তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। Thank you for watching.